বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি, আমার মেয়েটাকে করে ফেলেছে।
একটা মেয়ে যখন মারা যায় সেই কষ্টটা শুধু মাই বোঝে। পাবলিক কি? পাবলিক আজকে মিছিল করছে, কালকে দুই একবার বলা বলি করবে, পরশুদিন ভুলে যাবে। একজন ডাক্তার যাদের আমরা ভগবান ভাবি, তাদের যদি এমনভাবে রেপ হয় তো দ্বিতীয়বার তো ঘরের থেকে মেয়েদেরকে বেরোতে দেবে না। যদি আমার মেয়েটার কিছু হয়ে যায়। আমাদের দেশ স্বাধীন হলো, আমরা কি সত্যিই স্বাধীন? এটা কেমন দেশ যেখানে রেপিস্টরা রেপ করে আরামে ঘুরে বেড়াচ্ছে? একটা মেয়ে সে প্রথমে ডাক্তার হতে গেলে নিট এক্সামের প্রস্তুতি নেয়, তারপরে এমবিবিএস করে, তারপরে রেসিডেন্স হয়, তারপরে পিজির প্রস্তুতি নেয়। দিনে 36 ঘন্টা ডিউটি করতে হয় এক একটা ডাক্তারের। ডাক্তারদের জীবনটা এমন। হয়তো আপনারা ভাবছেন ডাক্তার হওয়া খুবই সোজা, কিন্তু অতটা সোজা নয়। দিনে 36 থেকে 48 ঘন্টা লাল চোখ নিয়ে পেশেন্ট দেখার জন্য বসে থাকতে হয়। যদি সেভাবে আপনারা দেখেন এই মেয়েটার একই অবস্থা। আমি যতটা শুনেছি বাড়ির লোক জানে আমার মেয়ে মানুষের জীবন বাঁচাচ্ছে, এখানে তো মেয়ের জীবনই চলে গেল। ডক্টর হওয়ার আগে নিট এক্সামে ঘোটালা, ডক্টর হওয়ার পরেও ঘোটালা। আমি বুঝি না ওয়েস্ট বেঙ্গলে এত ঝামেলা হয় কেন? কেন অন্য জায়গায় তো এমন ঝামেলা হয় না?
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া,
এরা মানুষ, মানুষের বাচ্চা হলে তো এইসব কাজ করবে না। এরা মানুষ না, এরা মানুষ রূপে জন্তু জানোয়ার। এদেরকে যদি জন্তু জানোয়ারও বলো না, জন্তু জানোয়ারকে অপমান করা হবে।
আর কোথাও হচ্ছে সরাসরি প্রেশার দিয়ে শ্বাসরোধ করে খুন করা,
মানে মেরে দিলি, মেরে দিয়েছিস তো বোনটাকে, কি পেলি মেরে? মানে একটা মেয়ে ডাক্তার হতে চেয়েছিল, ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চেয়েছিল, কিন্তু তারা মেরে ফেললি, কি পেলি? মেরে দিয়েছিস তো।
যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ।
মানে কতটা অশ্লীলভাবে নির্যাতন করলে এমনটা হয়, মাথার চুলের ক্লিপ ওখানে ঢুকিয়ে দিয়েছে। তারপরে কোনো বিচার হবে না, দু একদিন মানুষ নাচবে, কি মা মেয়েটার কি হলো, মেয়েটার সাথে কি হলো, তারপরে সব ভুলে যাবে। তোমার যদি পশ্চিমবঙ্গে পলিটিক্যাল পাওয়ার থাকে তাহলে কোনো সমস্যা নেই, তুমি যে দোষই করো, গাড়ি নিয়ে পাবলিককে উড়িয়ে দাও অথবা যে কোনো মেয়েকে ধর্ষণ করো, কোনো সমস্যা নেই, তুমি 2 দিনের মধ্যে বেঁচে যাবে, তুমি আরামসে ঘুরবে। শুধু একটা গল্প বানিয়ে মিডিয়ার সামনে তুলে ধরবে, তোমার সবকিছু মাফি। শুধু ভেবো না এটা আরজি করে প্রথম, এমন অনেক ঘটনা ঘটেছে।
RG করে মারাত্মক ঘটনা, রোগীর আত্মীয়র শ্লীলতাহানির অভিযোগ।
এই ঘটনার পরে যদি একটু রেসপন্সিবল হতেন না, তো আর ঘটনা ঘটতো না এমন।
গত 3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমি যে কটূক্তি সহ্য করি
আপনার কি একটু লজ্জা করে না? আপনাদের কলেজে একজন মহিলা ডাক্তার মারা গেছে, তো আপনি একটু পাবলিককে কৌতুকটি দিতে পারছেন না, তাহলে আমি জানি না আমার রোস্টিংটা কিভাবে নেবেন।
করার জন্য আমি রেজিগনেশন দিতে রাজি হলাম এবং আমি রেজিগনেশন দিয়ে গেলাম।
এখন আপনি রেজিগনেশন দিচ্ছেন না, ধরুন আপনার বাড়ির কোনো সদস্যের সাথে যদি এমন হতো তো রেজিগনেশন দিতে পারতেন তো তখন?
সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পুলিশের ওয়েলফেয়ার বোর্ডের সদস্য।
ওই একজনকে ধরে কিছুই হবে না, রবিবার পর্যন্ত টাইম নিয়েছিল কেন? হ্যাঁ, সবকিছু ধামাচাপা দেওয়ার জন্য।
मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है हॉस्पिटल से।
প্রথমে এই ঘটনাটাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছিল, যখন দেখলো না আর হচ্ছে না, তখন এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया।
আমার যা মনে হয় অপরাধী সাজা পাবে না, দু একদিন পর ঠিক ধামাচাপা পড়ে যাবে জিনিসটা।
এসব মিছিল করে কোনো লাভ নেই, আমি বলছি কোনো লাভ নেই। যে রেপিস্ট তাকে ধরতে হবে, ধরে পাবলিকের হাতে দিয়ে দিতে হবে, পাবলিক দেবে উদুম কেলান।
এই মুহূর্তে কার্যত ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন আন্দোলনকারীরা।
তোমরা ওখানে মিছিল করবা, তোমাদের দেখার পর পলিটিক্যাল পার্টি বসে থাকবে নাকি? দেখলে না গুন্ডা লাগিয়ে দিয়েছে। যদি কিছু করতে হয় না, সবাইকে একজোট হয়ে করতে হবে। কি আর করবে, প্রিন্সিপাল মামু তো আর নিতে পারছে না, প্রিন্সিপাল মামু আগের থেকে জানে আর বেশিক্ষণ থাকলে কেলেঙ্কারি বেঁধে যাবে, তার থেকে আমি আগের থেকে পালাই।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন।
মানে বুঝলাম না, আপনি একটা মন্ত্রী হয়ে বলছেন মেয়ে আর ফেরত আসবে না, যেখানে আপনার করণীয় যে অপরাধ করেছে অপরাধীকে খোঁজা এবং তাকে উচিত শাস্তি দেওয়া, সেখানে আপনি নিজেই বিষয়টাকে ক্লোজ করে দিতে বলছেন। এর আগে এমন ঘটনা আরো ঘটেছিল, আপনি অপরাধীকে না ধরে মেয়েটাকে দোষ দিয়েছিলেন।
যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আসলে আপনি চান টাকা দিয়ে বিষয়টা ক্লোজ হয়ে যাক। আপনি লক্ষ্মী ভান্ডার দেন, কিন্তু কিসের লক্ষ্মী ভান্ডার যেখানে লক্ষ্মীদের সুরক্ষাই নেই? লাস্ট একটা ভয়েস ক্লিপ তোমাদেরকে শোনাতে চাই।
তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়।
মানে বুঝতে পারছো তো, ডাক্তারি পরীক্ষা যদি কোনো সেমিস্টারে সাপ্লি পায় তাও পাশ করিয়ে দেয় টাকা খেয়ে, মানুষ মারবে তো এরা।
আর এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা।
আসলে একটা মেয়ে সত্যের পথে ছিল, তোরা তাকে মেনে নিতে পারিসনি। তো আমি অবশেষে একটা কথাই বলতে চাই, আমার এই ভিডিওটা কোনো পলিটিক্যাল পার্টিকে নির্দেশ করে না, যেটা সত্যি সেটা আমি সবার সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।